নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রাগ ধ্বংস করে দিতে পারে জীবন, সম্পদ, সম্মান এবং পারিবারিক ও সামাজিক সম্পর্ক। প্রিয় ভাই, আমরা অনেক সময় রাগের বশে নিজেদের ক্ষতি করে থাকি। অধিকাংশ তালাক তো মানুষ রাগের মাথায় দিয়ে থাকে। এই অনিয়ন্ত্রিত রাগের কারণে কত পরিবার যে ধ্বংস হয়েছে, কত সুসম্পর্ক যে বিনষ্ট হয়েছে, কত মধুর বন্ধন যে ছিঁড়ে গেছে, তার কোনো হিসাব নেই। এই রাগের কারণে জীবনে নেমে আসতে পারে বিপর্যয়। রাগ মানুষের একটি খারাপ প্রবৃত্তি। রাগের সময় মানুষ এমন অনেক অন্যায় কাজ করে বসে যা সে অন্য সময় করতো না, পরে আফসোস করা ছাড়া কিছুই করার থাকে না। আল্লাহ কোরআনে মুত্তাকিদের অন্যতম বৈশিষ্ট্য হিসেবে উল্লেখ করেছেন ক্রোধ সংবরণ করা, মানুষকে ক্ষমা করা। আল্লাহ তাআলা বলেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আর যারা নিজেদের রাগকে সংবরণ করে আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে, বস্তুত আল্লাহ সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরুল ইসমি ওয়াল ফাওয়াহিশা ওয়া ইযা মা গদিবু হুম ইয়াগফিরুন। এবং যারা গুরুতর পাপ ও অশালীন কাজ থেকে বেঁচে থাকে এবং যখন ক্রোধান্বিত হয় তখন তারা তাদের মাফ করে দেয়। শক্ত সমর্থ সুঠাম দেহের অধিকারী কিংবা লোকদেরকে মল্লযুদ্ধ অনায়াসে হারিয়ে দেওয়া ব্যক্তি শক্তিশালী বা বীর নয়। শক্তিশালী বা বীর সেই যে রাগের মাথায় ধৈর্য ধারণ করতে পারে। সহিহ বুখারীতে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা শাদীদু বিসসুরআহ ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। শক্তিশালী বা বীর সেই নয় যে কুস্তিতে জয়লাভ করে, বরং প্রকৃত শক্তিশালী বা বীর হলো সেই ব্যক্তি যে ক্রোধের সময় নিজেকে সামলে নিতে পারে। রাগের ক্ষতি। রাগ করলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশকে অমান্য করা হবে। সহিহ বুখারীতে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আপনি আমাকে ওসিয়ত করুন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাগদাব। ফারাদ্দাদা মিরারান লা তাগদাব। লোকটি কয়েকবার তা বললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকবারই বললেন, রাগ করো না। রাগের কিছু প্রতিকার। এক, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। সহিহ বুখারীতে এসেছে, সুলাইমান বিন সুরাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু জালিসান মা'আন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রাজুলান ইয়াস্তাব্বানি ফাআহাদুহুমা ইহমাররা ওয়াজহুহু ওয়া ইনতাফাকাত আওদাজুহু ফাকালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী লা আ'লামু কালিমাতান লাউ ক্বালাহা যাহাবা আনহু মা ইয়াজিদু লাউ ক্বালা আউযু বিল্লাহি মিনাশ শাইতান যাহাবা আনহু মা ইয়াজিদু।
আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসা ছিলাম, তখন দুজন লোক পরস্পর গালমন্দ করছিল। তাদের একজনের চেহারা লাল হয়ে গিয়েছিল এবং তার রগগুলো ফুলে গিয়েছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এমন একটি দোয়া জানি, যদি লোকটি পড়ে তবে সে যা রাগ অনুভব করছে তা দূর হয়ে যাবে। তিনি বললেন, সে যদি পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতান, আমি শয়তান হতে আল্লাহর কাছে আশ্রয় চাই, তবে তার রাগ চলে যাবে। দুই, চুপ হয়ে যাওয়া। মুসনাদ আহমদে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লিমু ওয়ায়াসসিরু ওয়ালা তুআসসিরু ওয়াইযা গাদিবতা ফাসকুত ওয়াইযা গাদিবতা ফাসকুত ওয়াইযা গাদিবতা ফাসকুত। তোমরা জ্ঞান দান করো এবং দিনকে সহজভাবে তুলে ধরো, কঠিন করো না। তিনি এই কথা তিনবার বললেন, তুমি ক্রোধান্বিত হলে নীরবতা অবলম্বন করো। তিন, বসে পড়া বা শুয়ে পড়া। সুনানে আবি দাউদে এসেছে, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বললেন, ইযা গাদিবা আহাদুকুম ওয়া হুয়া কাইমুন ফালইয়াজলিস ফাইন যাহাবা আনহুল গাদাবু ওয়া ইল্লা ফালয়াত্তাজি'। যখন তোমাদের কেউ দাঁড়িয়ে থাকা অবস্থায় রাগান্বিত হয় তখন সে যেন বসে পড়ে, যদি এতে রাগ চলে যায় তবে ভালো, নয়তো সে শুয়ে পড়বে।